বেসরকারি ব্যাংকে চাকরি দেওয়ার নাম করে আর্থিক প্রতারণার শিকার ছাত্রী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট এলাকার নৈহাটির ঘটনা। বেসরকারি ব্যাংকে চাকরি, 7 দিনের মধ্যে চাকরিতে যোগদান করার সুবর্ণ সুযোগ। বহুল প্রচলিত সংস্থার এমন বিজ্ঞাপন দেখে তাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রী দিশানি দে। তাদের কথা মতো প্রয়োজনীয় নথিপত্র পাঠান এবং ধাপে ধাপে 30,000 টাকা দেন দিশানির বাবা সুব্রত দে। কিন্তু কয়েকদিন কেটে যাওয়ার পর তাদের প্রতিশ্রুতি মতন কাজ না হওয়ায় দিশানি দে এবং তার বাবা সুব্রত দে সেই সংস্থার সঙ্গে আবার যোগাযোগ করেন। সেই সংস্থা আবারও টাকা দাবি করে। এবার দিশানি দে ও তার বাবার সন্দেহ হয়। তারা বসিরহাট সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন। তাদের দাবি, এইভাবে বহুল প্রচলিত সংস্থার মাধ্যমে বিজ্ঞাপন দেখে সাধারণ মানুষ যেন আর বিশ্বাস না করে, সাধারণ মানুষ যেন আর প্রতারিত না হয়।
বলছি, কি ঘটনাটা ঘটেছে আপনার সঙ্গে?
ব্যাপারটা হচ্ছে, বহু প্রচলিত একটি সংবাদ সংস্থান একটা বিজ্ঞাপন জারি করে যাতে যে 7 দিনের মধ্যে চাকরি হয়ে যায়। ব্যাংকের নাম বন্ধন ব্যাংকে চাকরি হবে বলে একটা বিজ্ঞাপন প্রচার আমরা দেখতে পাই। সেই বিজ্ঞাপনে আমার মেয়ে কি অ্যাপ্লিকেশন করে যে আপনারা দিলে এক সপ্তাহের মধ্যে চাকরি হয়ে যাবে, এবং আমরা সেই মতো অ্যাপ্লিকেশানটা করি। তারপরে ধাপে ধাপে আমাদের কাছে টাকা চাইতে শুরু করে। এক সপ্তাহের মধ্যেই আমাদের থেকে প্রায় 30,000 টাকা উনি নিয়ে নেয়। কিন্তু তারপরে যখন টাকাটা নেওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আবার টাকা চাইছে, তখন আমরা বুঝতে পারলাম যে আমরা প্রতারিত হচ্ছি।
মানে খবরের কাগজে বিভিন্ন কাজের বিজ্ঞাপনগুলো দেখতাম। এবার সেখান থেকে হলো একটা বিজ্ঞাপন দেখলাম যেখানে 7 দিনের মধ্যে জয়েনিং লেখা ছিল। এবার যেহেতু একটু ফিনান্সিয়াল
আর একটু তোলো। তোলো তোলো,
না, তুললে না, তুললে কাটা যাবে না।
প্রবলেম আছে, তো সেই জন্য আমি চেষ্টা করছিলাম যে যাতে একটু সলভ হেল্প
কাটা যাবে, কাটা যাবে।
তোলো সব।
করা যায়। তাই আমি সেখান থেকে হলো ওটা মানে নাম্বার দেওয়া নাম্বারটাতে হলো কল করেছিলাম।
ব্যাস।
কল করলে সেই ব্যক্তি যিনি ধরেছিলেন তিনি বললেন যে এটা বন্ধন ব্যাংকে চাকরির জন্যে। এবার তিনি বললেন কি আপনি যদি সিলেক্ট হন তাহলে আপনাকে আমরা একটু পরে জানাবো। সেই অনুযায়ী তিনি বিকেলে কল করলেন। করার পরে আমার কাছে বললেন যে 300 টাকা চেয়েছিলেন, চেয়ে বললেন যে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তারপর আমি আমার বাবাকে ফোনটা ধরাই, তো তার সাথেও তিনি কথা বলেন, তখনও বুঝতে পারেন।
মোট কত টাকা দিতে হয়েছে তোমাকে?
মোট দিতে হয়েছিল 29,200 টাকা দিতে হয়েছিল মোট।
টাকা দেওয়ার পরে তা ওদের সাথে যোগাযোগ করলে তখন ওরা কি বললো?
তখন ওরা বলেছিল যে চাকরিটা তখনও হবে বলছে, কারণ তখন ওরা ফোন করলে ওরা আবার টাকা চাইতো।
তারপর কি অবস্থা এখন?
তারপরে হচ্ছে আমরা সেটা বুঝতে পেরে এই সাইবার ক্রাইমে আসি এবং জানাই। এবার আমার এক কাকুর কাছে এসপি অফিসে যিনি চাকরি করেন তার কাছ থেকে হচ্ছে কিছুটা হেল্প পেয়েছি আমরা, তিনি অনেকটা সাহায্য করেছেন আমাদের।
বিজ্ঞাপন দেখে কি এই রকম ধরনের পা বাড়ানো কি উচিত?
না, একদমই উচিত না। তাছাড়া আমার আর এক বোন,
আজ টাকা গেছে, কালকে জীবন যেতে পারে।
হ্যাঁ অবশ্যই।
এটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমি বলতে চাই যে যাতে এরকম ঘটনা আর না ঘটে সেদিকে যদি প্রশাসন নজর দেয় তাহলে খুব ভালো হয়।
নিজেদেরও তো সতর্ক।